হ্যালো গাইস, Tiasha Vlogs-এ আবার আপনাদের স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। এবার পুজোয় আমার অনেকগুলো জামা হয়েছে, তা ভাবলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আপনাদেরকেও দেখিয়ে দিই আমার কি কি নতুন জামা হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। জামা তো হয়েছে অনেক, কিন্তু মনে মনে ভাবছি বৃষ্টিতে ঠিক কটা জামা পরা হবে আর কতগুলো আলমারিতেই থেকে যাবে। যা বৃষ্টি শুরু হয়েছে, শুনছি নাকি অক্টোবর মাসটা ভরেই নাকি বৃষ্টি হবে। কি জানি ঠাকুর দেখতে আদৌ বেরোতে পারবো কি না। যাক, বেরোতে পারি চাই না পারি, আপনাদেরকে তো দেখিয়ে দিই একবার কতগুলো জামা হয়েছে। সবাই বলে ছোটোবেলায় জামা কাপড় পাওয়া যায় বেশি, কিন্তু বড় হয়ে গেলে জামা কাপড় পাওয়ার সংখ্যাটা, গিফট হিসাবে জামা কাপড় পাওয়ার সংখ্যাটা কমে যায়। কিন্তু আমার ক্ষেত্রে উল্টো, আমি ছোটোবেলায় যা পেতাম তার থেকে এখন বড় হয়ে বেশি পাই। আগে মা বাবা দিত, দাদু দিদা দিত, আর আমার আম্মা সবসময় হাতে টাকা দিত পুজোর খরচার জন্য। কিন্তু এখন তো দাদু দিদাও নেই, আম্মাও নেই, তারা সবাই গত হয়েছেন। মা বাবা এখনও দেয়, যেহেতু ছোট আছি, মা বাবার কাছে সবসময় ছোট। তাছাড়া মাসি মেশোও দেয়, তবে মাসি মেশো বেশি সময় টাকা পাঠিয়ে দেয়। তারা বাইরে থাকে, জামশেদপুরে থাকে, এত দূর থেকে পুজোর মধ্যে আসে, কিন্তু আগে তো আসতে পারে না, তাই তারা টাকা পাঠিয়ে দেয়। এবারেও মাসি মেশো টাকা পাঠিয়েছে, অনেকটাই টাকা পাঠায় ওরা, 1500 টাকা করে পাঠায়। তাই মাকে বললাম, মা এত টাকা দিয়ে জামা কিনবো না, অনেক জামা তো হয়েছে, এই টাকাটা রেখেই দাও, বরঞ্চ শীত পড়লে একটা ভালো সোয়েটার কিনে দিও।
এবারেও তো মা আলাদা দিয়েছে, বাবা আলাদা দিয়েছে, তারপরে আমার পিসি দেয়, পিসতো তো দিদি ওর বিয়ে হয়ে গেছে পর থেকে ও আলাদা করে দেয়, আমার কাকিমা দিয়েছে। তাছাড়াও আমার বাবার বন্ধু সার্কেলটা অনেক বড়, বাবার সব বন্ধুরা মানে সেই আঙ্কেল আন্টিরাও আমাকে জামা কাপড় দেয়, সেই সব মিলিয়ে আমার প্রচুর জামা কাপড় হয়েছে। তাছাড়া আমার দাদু বাড়ির পাড়াতে যে সমস্ত পাশাপাশি বাড়ির প্রতিবেশীরা আছে তারাও কয়েকজন ফ্যামিলি আমাকে দেয়। সব মিলিয়ে প্রচুর জামা। এত জামা পুজোর মধ্যে পরা হবে না ঠিকই, তাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে রাখি সব জামাগুলোই, পরে এক একটা অকেশনে একটা একটা করে পরে শেষ করব আর কি। এই ড্রেসটা দেখুন খুব সুন্দর, এটাকে রাধারানী ঘাগরা বলে, আমার এক আন্টি আমাকে দিয়েছে। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। ভেবেছি আমার আর এক আন্টির বাড়িতে লক্ষ্মী পুজোর এক সপ্তাহর মধ্যে কালী পুজো হয়, ওনাদের ওটা মানসিক কালী পুজো প্রত্যেক বছরই হয়, তো সেখানে আমরা যাই প্রত্যেক বছর। ভেবেছি ওনার বাড়িতে যখন কালী পুজো হবে ওই আন্টির বাড়ির কালী পুজোতে এই আন্টির দেওয়া ঘাগরাটা পরবো। অন্যান্য বার শ্রীলেদার্সে যাই পুজোর আগে জুতো কেনার জন্য, কিন্তু এবছর আর যাওয়া হয়নি।
জামার কালেকশান এবার শেষের দিকে, আর দুটো আছে, এ দুটো দেখিয়ে শেষ করে দেবো ভিডিওটা। যাই হোক, আপনাদের সাথে জামাগুলো সব শেয়ার করলাম। আপনারা খুব ভালোভাবে ঠাকুর দেখবেন, পুজোটা খুব ভালো করে কাটাবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন বৃষ্টি না হয়, যাতে সবাই ভালোভাবে পুজো দেখতে পারে, আমরাও যাতে খুব ভালো করে ঠাকুর দেখতে পারি। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই।